হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another video. তো গাইস, আজকে খুব চমৎকার একটা অফার, বলতে গেলে অফারটা কিন্তু পেমেন্ট করে দিয়ে গেছে, যেটা কিন্তু আপনারা সবাই পরিচিত ডগস মাইনিং। তো এটা কিন্তু অলরেডি পেমেন্ট করে দিছে। তো এখন বিষয়টা হলো যে বর্তমান অনলাইনে অনেকে নতুন, তো এরা হয়তো অনেকে টোকেন পাইছে, বাট এই টোকেনটা কেমনে ডলার করবে, ডলার থেকে কিভাবে বিকাশে টাকা নেবেন, তো এইসব জানেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। তো অবশ্যই মাস্ট ভিডিওটা ফুল কন্টিনিউ করেন। আর দেখেন, আমি যে কালকে ওই কয়েকদিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম যে ডগস বাইন্যান্সে বিশ কে বোনাস, তো অলরেডি দেখেন যারা বাইন্যান্সে উইথড্র দিছে, আমার কথা যখন ভিডিও দিছি তখন ভিডিও দেখে যারা বাইন্যান্সে উইথড্র করছে তারা কিন্তু ইনস্ট্যান্ট মানে আজকে ডিস্ট্রিবিউশন করছে বিশ কে ডগস কিন্তু বোনাস পেয়ে গেছে। তো দেখেন এক ভাই কিন্তু পেয়ে গেছিলো, যে লিখছে যে আলহামদুলিল্লাহ ভাই আপনার ভিডিও দেখে বিশ কে ডগস বোনাস রিসিভ। এটা কিন্তু যারা ফার্স্ট পাঁচ লাখ ইউজার কিন্তু বিশ হাজার ডগস কিন্তু বোনাস পাইছে। তো আমার ভিডিও দেখে যারা জয়েন করছিল তারা প্রত্যেকে চেক দেন বিশ হাজার ডগস কিন্তু পেমেন্ট পেয়ে গেছেন। তো মূল কথা হলো বোনাস ডগস তো পাইলাম, কিন্তু এখন সেল দেবো কেমনে, তো বিস্তারিত ভিডিও কিন্তু আজকে ভিডিওতে থাকবে। তো অবশ্যই প্রত্যেকে ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমরা নিত্য নতুন যদি অনলাইনে ভিডিও আপলোড করি ইনকাম রিলেটিভ, আপনি যেন সেই ভিডিওর নোটিফিকেশন পেয়ে সেই ভিডিও থেকে ইনকাম করতে পারেন। তো আমি লাইভ আরেকটা প্রুফ দেখাই, সেটা হলো যে দেখেন আমি গত চার দিন আগে কিন্তু একটা আপডেট দিয়েছিলাম dogs list on Binance exchange বিশকে মানে পাঁচশো কে ইউজার জয়েন, মানে ফার্স্ট পাঁচশো কে ইউজার। তো দেখেন আমি কিন্তু এইটা নিয়েও ভিডিও দিয়েছিলাম, তো যারা দেখছে তারা কিন্তু বিশ কে বোনাস পেয়ে গেছে। আপনি যদি এরকম ভিডিও পাইতে চান তো অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো তার পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা মাস্ট বি জয়েন করতে হবে, কারণ টেলিগ্রাম চ্যানেলে আমরা সকল কিছু অফারের আপডেট, সকল কিছু অফার কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেওয়া থাকি দিয়ে থাকি। তো তার জন্য এই যে দেখেন নিচে মোর অপশন থাকবে, ভিডিও টাইটেলে ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখেন এইখানে কিন্তু আমার টুডে মানে জয়েন টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু এখানে দেওয়া আছে। তো এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল, এইখান থেকে ডিরেক্ট আমার টেলিগ্রাম চ্যানেলে যাবেন। তো এইটা হলো আমাদের Telegram channel crypto income B D. তো এই চ্যানেলটা মাস্ট বি ফলো রাখবেন, কারণ এই টেলিগ্রাম চ্যানেলে সকল কিছু এয়ারড্রপ, সকল কিছু ইনস্ট্যান্ট অফার, সকল কিছু এক্সচেঞ্জ অফার, মানে এভরিথিং সকল আপডেট কিন্তু আমরা এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো এই সব ইনস্ট্যান্ট অফার পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন করে রাখবেন। আমি ডিরেক্ট বাইন্যান্স এক্সচেঞ্জারে গিয়ে আমি দেখাবো ডগসটা কীভাবে সেল করবেন। আপনার বাইন্যান্স এক্সচেঞ্জারে আসবেন, তো আসার পরে এইখানে দেখেন মার্কেট অপশন আছে, তো আমি সেটাও মার্ক করে দিই মার্কেট অপশন, আর এটা হলো ট্রেড অপশন, আর এটা হলো ওয়ালেট। তো দেখেন এই তিনটা কিন্তু খেয়াল রাখবেন, এটা মার্কেট, এটা ট্রেড অপশন, আর এটা হলো ওয়ালেট। তো আপনার ব্যালেন্সটা থাকবে কিন্তু এই ওয়ালেট অপশনে কিন্তু থাকবে আপনার ব্যালেন্সটা। তো আপনি ফার্স্ট টাইমে মার্কেট অপশনে ক্লিক করবেন। তো মার্কেট অপশনে ক্লিক করার পর তো দেখেন উপরে সার্চ অপশন আছে, তো এই সার্চ অপশনে আপনার ক্লিক করে দেবেন। এই সার্চে ডগস লিখে সার্চ করবেন।
মার্কেটে আসার পরে এখানে ডিওজিএক্স লিখে সার্চ করবেন। তো যেহেতু ওই টোকেনটা এখন লিস্ট হয় নাই, কালকে বিকাল ছয়টার দিক লিস্ট হবে, তো তখন কিন্তু দেখতে পারবেন। তো এইখানে দেখেন যেরকম ডগি, ডগি টোকেনটা কিন্তু লিস্টিং আছে, তো সেম সেম এরকম কিন্তু আপনার ডগস, তো ডগস ভার্সেস ইউএসডিটি, তো এরকম থাকবে। তো আপনি সিম্পলি এই ডগসের উপরে ক্লিক করে দেবেন। ধরেন এটা ডগি থেকে এটা ডগস। তো এখন এই জায়গায় আসার পরে এইখানে নিচে দেখেন যে এইখানে বাই অথবা সেল। তো আপনি যেহেতু সেল করবেন তো নিচে লাল যে সেল অপশন আছে এইখানে ক্লিক করবেন। তো সেল অপশানে ক্লিক করার পর এইখানে মোস্ট ইম্পর্টেন্ট একটা অফার, সেটা হলো দেখেন এখানে লিমিট। লিমিট বলতে আপনি যে প্রাইসে সেল করবেন, যে আপনি একটা মাল কিনছেন দশ টাকা দিয়ে, সেই মালটা আপনি এগারো টাকায় সেল দেবেন। তো আপনি এই যে এই প্রাইসটা এই নিচে এই জায়গায় আপনি এইখানে দেবেন। আর লিমিট, আর যদি বলেন যে না মার্কেট যেটা আছে সেই রেটে আমি সেল দেবো, তাহলে লিমিটের এই জায়গায় দেখেন একটি অ্যারো চিহ্ন আছে, তো এই অ্যারো চিহ্নতে আপনি ক্লিক করবেন। এই যে দেখেন এইখানে ক্লিক করে মার্কেট অপশন আছে, মার্কেটে ক্লিক করবেন, করে এইখান থেকে আপনার অল অ্যামাউন্ট দেবেন, আপনি কত পাবেন সেটা এইখানে দেখতে পারবেন। আপনার ব্যালেন্সটা কিন্তু স্পটে মানে ওয়ালেট অপশনে গেলে আপনি দেখতে পারবেন। ওয়ালেট অপশনে আসার পর আপনি স্পট ওয়ালেটে দেখতে পারবেন। তো এখন বলবেন যে ভাই এখন বাই বাইন্যান্সে যে ডলার ক্লেম করলাম, ডগস টোকেন সেল দিয়ে ডলার করলাম, তো এটা এখন সেল দেবো কেমনে? তো আপনি সিম্পলি ইউটিউবে যাবেন, লিখে দে ইউটিউবে লিখবেন যে বাইন্যান্স পি টু বি কীভাবে করবো, করলে অসংখ্য ভিডিও পাবেন, সেই ভিডিও দেখে কাজ করে নেবেন। আমি দেখাইলে অনেক ভিডিও লং হবে, তখন সমস্যা হবে, তো তার জন্য আমি ইউটিউবে দেখাই দিলাম। একইভাবে যদি বাই ভিডিও উইথড্র নিয়ে থাকেন তো একইভাবে যে মার্কেট অপশন আছে এই মার্কেট অপশনে ক্লিক করবেন। তো সব জায়গায় কিন্তু একই। তো এইখানে দেখেন এই সার্চ অপশন, আমি যে মানে নড়াচড়া করতেছি এইখানে সার্চ অপশনে গিয়ে ডগস লিখে সার্চ করবেন, ডিওজিএস ডগস লিখে সার্চ করলে আপনি দেখতে পারবেন। তো দেখেন এটা কামিং সুন, কিন্তু ডগসটা কিন্তু স্পটে কামিং সুন। তো এইখানে টাইম কাউন্টডাউন হতেছে, মানে বাইশ ঘন্টা তিপ্পান্ন মিনিট পরে কিন্তু এটা লিস্ট হয়ে যাবে। তো এই লিস্ট হওয়ার পরে ওইখানে যেরকম দেখাইছি, তো আমি সুবিধার স্বার্থে আরেকটা টোকেন দেখাই। তো ধরেন না এদের টন কয়েন, তো এইখানে দেখেন এইখানে কিন্তু সেমভাবে একই, যখনই লিস্ট হবে আপনার ডগস টোকেন এইখানে, তখন আপনার কিন্তু সেম এই পর্যায়ে দেখতে পারবেন। তো এইখানে লিমিট আছে, এইখানে মার্কেট দিবেন, এইখানে টোকেন শো করবে, টোকেনটা এই যে এই দাগটা এখানে টেনে এই পাশে একশো পার্সেন্ট করবেন, করলে আপনার কিন্তু এটা বাই। আর সেলের ক্ষেত্রে এই যেরকম টেনে সব দেবেন, এটা সেল হয়ে যাবে। তো আশা করি বাই বিটটাও বুঝে গেছেন। তো এখন বিটগেট, তো অনেকে মানে বেশি ম্যাক্সিমাম ইউজার বাইবিট, বিটগেট আর বাইন্যান্সে কিন্তু উইথড্র করছে। তো আমি এখন বিটগেটটাও দেখাবো। একইভাবে বিটগেটের মার্কেট অপশনে আসবেন। তো এইখানে মার্কেট অপশনে আসার পরে এইখানে এগুলো স্কিপ করে দিবেন, দেওয়ার পরে এই যে এইখানে এই সার্চ অপশনে গিয়ে ডগস লিখে সার্চ করবেন। তো ডগস দেখেন ডগসটা কিন্তু অলরেডি এইখানে কিন্তু মানে কাউন্টডাউন শুরু হয়ে গেছে, বাইশ ঘন্টা পরে লিস্ট হয়ে যাবে। তো আমি সেই ক্ষেত্রে আমি not coin যেটা, তো এইটা আমি এই যে দেখেন নট কয়েনের উপরে ডগস লিখে সার্চ করবেন, ওইখানে আসবে। তো ওইখান থেকে এই যে নিচে ট্রেড অপশন আছে, তো এই একইভাবে ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করলে এইখানে দেখতে পারবেন। তো দেখেন এইখানে কিন্তু same limit order, market order, এইখানে এই সেল অপশনে গিয়ে লিমিট অর্ডার, মার্কেট অর্ডার আর আপনার কয়েন কত আছে সেটা অল অ্যামাউন্ট দিয়ে সেল করে দেবেন। তো তিনটা এক্সচেঞ্জার কিন্তু মোটামুটি দেখাইলাম।
মোটামুটি সব মানে যে তিনটা এক্সচেঞ্জ একদম মানে সবার কাছে আছে, সবাই উইথড্র দিয়েছে, সেই তিনটাতে দেখাইলাম। তো এখন বলবেন যে ভাই শুধু বাইন্যান্সেরটা বললেন যে এইটা পি টু বি থেকে এটা সেল দিয়ে নেবেন, বাইবিট, বিটগেট। তো এগুলোও সেম ইউটিউবে সার্চ করে দেখবেন, অথবা আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে ওই দুইটা থেকে আপনি উইথড্র করবেন, বাইবিট থেকে উইথড্র করে নেবেন আর বাইবিট থেকে উইথড্র করে নেবেন। তো এই দুইটাতে ইউএসডিটি টন নেটওয়ার্কের যদি উইথড্র করেন ফি একদম জিরো। তো ওইভাবে দেখে দেখে ওইটা উইথড্র করে নেবেন। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, এইখানে তো আমি সকল আপডেট দেবো এবং এইখানে কমেন্ট অপশন কিন্তু আছে, আপনার যে কোনো সমস্যা হলে এই কমেন্টটা আপনি কমেন্ট করে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনার যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক, ভিডিওতে একটা ভালো একটা কমেন্ট করে, আর যদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।